আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সম্মানিত সুধী, অনেকেই আমাদের কাছে সশরীরে এসে চিকিৎসা করতে চান। তো দুঃখের বিষয় হচ্ছে, অনেকেই হয়তোবা আমাদের সাক্ষাৎ পাচ্ছেন না, অনেকেই হয়তোবা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন না। তো সম্মানিত সুধী, এখন আপনাদের জন্য সুবর্ণ এক সুযোগ নিয়ে আমরা উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। ঢাকার প্রাণকেন্দ্রে বসুন্ধরা আবাসিক এলাকায় বসুমতী বাজারে আলহামদুলিল্লাহ আল জাবেরী রুকইয়াহ ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে রুকিয়া সেন্টার চালু করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই রুকিয়া সেন্টারে আলহামদুলিল্লাহ আমি প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার আমি কন্টিনিউ থাকি, আলহামদুলিল্লাহ। কেউ যদি চান আল জাবেরী রুকিয়া ফাউন্ডেশনের মাধ্যমে, আমার মাধ্যমে চিকিৎসা করতে চান, তাহলে অবশ্যই সরাসরি আল জাবেরী রুকিয়া ফাউন্ডেশন বাংলাদেশের কেন্দ্রীয় অফিস বসুন্ধরা বসুমতী বাজার আবাসিক এলাকায় যমুনা ফিউচার পার্কের খুবই কাছে। কেউ যদি এখানে আসতে চান, যোগাযোগ করতে চান, তাহলে প্রতি শনি এবং মঙ্গলবার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বাকি অন্য অন্য সময় ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি ওখানে থাকবে, 24 ঘন্টাই আপনারা সেখানে সাপোর্ট নিতে পারবেন, চিকিৎসা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এরপরও যদি অন্য অন্য দিনও যদি আমার সাথে সাক্ষাৎ করতে চান, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমি কোন দিন কোন জায়গায় বসি সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এবং চিকিৎসা গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত সুধী, আরেকটা বিষয় অবশ্যই বলবো, আমাদেরকে সিরিয়াল না দিয়ে কেউ সরাসরি চলে আসবেন না। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে সিরিয়াল দিয়ে তারপরেই আমাদের চেম্বারে আসবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।